আসসালামু আলাইকুম, welcome back to our new video. আমি মিনহাজ আপনাদের জন্য নিয়ে এসেছিলাম একটি নতুন ভিডিও। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আজকে খালামণিদের বাড়িতে আসছি। খালামণি আমাদের জন্য অনেক অনেক আয়োজন করছে। আমরা সবাই অনেক মজা করে খেলাম। মনিহার সুবা বসে বসে দুষ্টামি করে। এদিকে সব মজার মজার খাবার টেবিলে চলে আসছে। আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। নানু, মামানি, খালামণি, আম্মু, আফুরা একসাথে বসে খাচ্ছে। খাবারগুলো অনেক মজা হয়েছিল। Thank you খালামণি। আলিফার মামা দেরিতে এসেছিল, তারা পরে খাচ্ছে। খাবারটা আসলে অনেক মজা হয়েছিল। আমরা সব কাজিনসরা মিলে অনেক মজা করলাম এবং খেলাধুলাও করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।